রাসেল, মেকআপটা ঠিক মতো করো। তুমি তো জানো আজকে সারাদিন ওই ছাগল নিয়ে আমার মেজাজ হট হয়ে রয়েছে। ওই যে প্রোডাকশন ম্যানেজার কারণ আলী, অত ঠিক মতো কথা শুনে না। আর একটা আছে না ওই যে কালা ফাটা গানম্যান, স্টুপিড। আচ্ছা ওরা এই গদা একটা ঘুরতে কে ডিউটি দিছে এটা কত? ওর ক্যারেক্টারটা কি? হ্যাঁ, ও এখানে শুট করে, ওইখানে শুট করে, ওইখানে বাজি মারে, এটা পাইছে নাকি? ওরে মনে করে ঘাট ধরে দুইটা লাথি মারি আমি, মেজাজটা খারাপ করে দিছে। মেকআপ ঠিক মতো করো ভালো করে। আরে এটা দিয়ে এটা দিয়ে মারো, আর মেয়েদের দিয়ে মারো, অসুবিধা।
এটা মেয়ে মেয়ে বড়টা দিয়ে
ও আচ্ছা মারো। আর শোনো, আমার হয়ে গেলে বুঝছো, আমার ছাগলটা আছে না বারান্দা বাঁধা আছে, ওরা আমি পাঠিয়ে দিচ্ছি, ওরা একটু হালকা রিটাচ করে দিও।
কেমনে সম্ভব? ছাগলটা কেউ মেকআপ দেয়?
আরে বেটা, ছাগল আমার ফ্রেন্ড, আমার বন্ধু, আমার অ্যাসিস্ট্যান্ট, আমারও সুন্দর লাগবে, ওকেও সুন্দর লাগতে হবে। ছাগলকে রিটাচ করলে সমস্যাটা কি? হালকা পাতলা একটু পানি মারিয়ে দিবা, ওর পিছনে একটু পানি মারবি, পানি মারি পিছনে আগে টিস্যু দিয়ে মুছে এলাবি, মুছে মুখের যে হালকা হালকা দাঁড়িয়ে আছে না, এগুলো আউলে গেলে রয়েছে, কেস দিয়ে হালকা করে ঠিক করে দিবি, বুঝছো? মনে থাকবে?
হাই ছাগল ভাইয়া, কেমন আছেন?
এই সিগারেট সিগারেট প্যাকেট সরাও। এটা কি? এটা কি? এটা কিসের বক্স?
এইটা আর বাবু।
বাবু মানে তুমি আবার সাপের বাক্স বাক্স নিয়ে এসে এখানে? এই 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 নাগিন, তুমি এটা কি করছো? এটা খুলতেছো কেন?
আচ্ছা ভাই, আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, আন্নে বেড়া মানুষ, আন্না তো মেইন নায়ক না, এই যে বসে রয়েছেন, আমি এখন এখানে আইসি রিটাচ করবো, এই যে আন্নে I disturb করছেন, আন্না রিটাচ হইছে ওইলে চলে যান, আন্নে কি নায়ক যে রিটাচ করতে হইব আন্নের?
কি আমি মেইন নায়ক না? তাহলে মেইন নায়ক কে?
সাতান সাতানটাই মেইন নায়ক দাবি করে, আনাকান ভালো করে চেহারাকান সান, আন্নের লগে মেইন নায়কের লগে যায়, আন্নের মনে হইতেছে নায়কের দাদা বাবা সেসব ক্যারেক্টারের সাথে যায়।
ও মাই গড, কাকে কি বলে? নায়কের দাদা মামা খালু, আমি এগুলো করার জন্য পৃথিবীতে আসছি নাকি? তুমি ইন্ডিয়াতে যাও, মাদ্রাজে যাও, রজনীকান্তর নাম শুনছো? সে বর্তমানে আমার বিশ বছরের বড়, সে হিরো ওইখানকার। হ্যাঁ, ওই যদি হিরো হইতে পারে, আমি কি এই দেশের জিরো নাকি? আরে নায়িকা শোনো, তোমার নাম কি নাগিন দেবী না যাই হোক, তুমি কি এখানে ছবি করতে আসছো না বিতলামি করতে আসছো না সাপের খেলা দেখাইতে আসছো? তোমার কারণে পুরো ইউনিট জর্জরিত, সবাই টেনশনে আছে। ঘটনা কি? তুমি এত প্যারাশনে রাখছো কেন সবাইকে?
কারণ হইছে আই নায়িকা, আই কিচ্ছু ডরাই না, আন্নে কো সৎ সাহস নাই, নায়ক হওয়ার মতো কেউ এই ইউনিটের মধ্যে নাই, ব্যাকে সাপের ডরায় কিনলেই নায়ক হইতে হইলে নায়িকা হইতে হইলে বাঘ সাপ ভালুক পৃথিবীতে কিচ্ছু ডরাইতে হয়তো ন। এই যে যেমন আমি মানে আই সাপের লই সাপের খেলা দেখে কই আই তো ডরাই না, আন্নারে ডরান কিনলে আবার নায়ক দাবি করেন।
হ্যাঁ, সাপ লই ঘুরো, তোমার কি গন্ডারের শরীর নাকি যে তুমি সাপকে ভয় পায় না? সাপকে ভয় পায় না পৃথিবীতে এমন লোক আছে নাকি? সাপেরে বলছে দেখার সাথে সাথে মেরে ফেলতে, তোমার সাপটাকে আমি মেরে ফেলবো, তুমি জানো?
এই আন্নে যদি আন্নে ছাগল ডলে আইতে নারেন তাহলে আমার এই সাপ কি দোষটা করছে? হ্যাঁ
ছাগল বোবা পানি, হ্যাঁ, সে কথা বলতে পারে না, সে মানুষের বন্ধু, তারে খাওয়া যায়, সবকিছুতে কাজে লাগে ছাগল। আরে সাপ কোন কাজে লাগে বলো?
সাপ কোন কাজে লাগে কেন? এই যে যখন সাপের খেলা দেন তখন তো খুব মজা লাগে। আন্নে কিন্তু বড্ড বাড়াবাড়ি করতেছে না, সাপের বারবার অপমান করছেন। আজকা আন্নে রে আই সাপের কামড় খাওয়াইয়ে
ও মা গো, ও মা, মারে
উফ,
সাপ, সাপ, ওরে বাবা রে, সাপ, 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 আরে আরে এখানে না, হ্যাঁ মেকআপ রুমে আপনার নায়িকা সাপ দিয়ে আমার ভয় দেখাচ্ছে, আমি জানলো কোনো রকম বাইসে আইছি।
এই কি ব্যাপার, কি কি হচ্ছে, কি হচ্ছে? আপনি কই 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 কোথায় সাপ কোথায়?
মানে আমার বেবিটারে সবাই শুধু ডরায়, বুঝতে পারতেছি না। এই মেকআপ ওই আয়নাটাই দিকে দাও।
আগে আগে আপা ইয়ে একটু ভিতরে ঢুকাই দেন।
না, হাতের ভিতরে ঢুকাইম কিনলে হাতের রিটাচ লাগবো তো, হাতের রিটাচ দিমু।
আর রিটাচ করুন না, আগে একটু ভিতরে ঢুকান, আমার ভয় লাগে।
রিটাচ যে করবি কইছ, কোন জায়গার ধরে শুরু করবি জানোস নি? সাথে রিটাচ আমি করি।
আচ্ছা আচ্ছা,
শোন, আমার সুন্দর করে রিটাচ করে দিবি, এমন সুন্দর করে মেকআপ করবি যেন প্রডিউসার দেখে হাগল হয়ে যায়। দে। আর কেন লাগে রে? কার লাইন লাগে?
সুপারস্টার নায়িকা ওই যে দীপিকা।
কার লাইন? কোন নায়িকা? দীপিকা।
এটা কি শুরু হইলো আপনার স্পটের মধ্যে? সাপ নিয়ে আসে নায়িকারা, এটা অ্যাকশনে যান আপনি, আপনার ডাইরেক্টর, আপনি বুঝেন না কিছু?
দূর ছাগল আলী ভাই, আপনি তো দেখছি পাগল বানাই ফেলে দেবেন। আপনি এমন ভাবে সাপ সাপ করছেন, আমি তো ভয় খেয়ে গেছি, ভেবেছি যে আমার প্যান্টের ভিতর দিয়ে সাপ ঢুকে গলা দিয়ে বাইর হয়ে গেছে। এরকম করে কেউ?
আরে আপনি জানেন না আপনার নায়িকা আমার বলে লন সাপের একটা চুমা খান, সাপের নাকি মানুষ চুমা খায়, শুন
তা দিতেন একটা চুমা দিতেন, সমস্যা কি?
তো আমার এখানে কামড় দিতে, আপনি বুঝেন না? কামড় দিলে আমি বাঁচতাম, আমি তো আজকে শেষ হয়ে যেতাম।
জীবনে জীবনে কত মানুষকে চুমা দিয়েছেন, সাপকে একটা চুমা দিতে পারলেন না। কিরকম হিরো আপনি, আমি পাইতেই পারছি না। আচ্ছা যাই হোক ভাই শোনেন, এই মালটা মানে কি বলবো, মানে মুখ দিয়ে এখন এই শব্দটা বাইর হয়ে গেল, মানে এই মামুর বটি কি যে শুরু করেছে, সাপ নিয়ে যে কেউ শুটিং স্পটে আসতে পারে আমি ভাবতে পারছি না, আমি বুঝতে পারছি না যে সাপ নিয়ে সেখানে শুটিং স্পটে এসেছে।
সাপ নিয়ে আসে, কুত্তা নিয়ে আসে, বিলে নিয়ে আসে, আর আমি একটা ছাগল নিয়ে আসি। আমার ছাগল নিয়ে কত ধরনের গবেষণা করছে আপনার স্পটে।
হ্যাঁ আপনারা তো এইভাবে আমাকে মারছেন, আপনি নিয়ে এসেছেন ছাগল, হে হয়ে যাচ্ছি পাগল, আর সে নিয়ে এসেছে সাপ, আমি বলছি বাপ বাপ বাপ।
আপনি আমাকে কাস্টিং করছেন, এখন কি করবেন, কোন ক্যারেক্টার দিবেন, কিভাবে রাখবেন, সম্পূর্ণ দায়িত্ব আপনার উপরে। আচ্ছা এই যে ডাইরেক্টর চিলি খান আর মেসি খান যেই খান হোক, আপনি কি দেলোয়ার জাহান জন্টু হয়েছেন? সাপের ছবি বানাবেন যে লিখতেছেন না শর্ট নিতেছেন, ঘটনা কি?
আরে আমি দেলোয়ার জাহান ঝন্টু হতে যাবো কেন, আর আমি সাপের ছবি বানাতে যাবো কেন?
তাইলে তাইলে নায়িকা সাপ লেজে ঘুরতেছে, ভয় দেখাচ্ছে।
আমি কি করব বলেন তো, আমার কি করা উচিত?
ওরা বাদ দেন, ওরা তো দেখতে নায়িকার মতো লাগে না, ওরা রাখছেন কেন?
হুম, ওকে বাদ দিই, তাকে বাদ দিই, আর শুটিং স্পটে কেউ থাকুক আমি একা একাই শুটিং করি, একাই হিরো, একাই ডিরেক্টর, একাই ক্যামেরা চালাই, একাই সবকিছু করি, এই করি আমি।
আরে আপনারা দক্ষিণ কোরিয়া থেকে আমি দুটা নায়িকা এনে দিব। আমি দক্ষিণ কোরিয়া যাচ্ছি, দুটা ছবি সাইনিং মানি হয়ে গেছে।
আর দক্ষিণ কোরিয়া লাগবে না ভাই, বাংলা নিয়ে যেভাবে পাগল হয়ে গিয়েছি। শোনেন ভাই, ঘটনা হয়েছে কি, যে সমস্ত ফিরিস্তি আমার কাছে বলে কোনো লাভ নেই। আমি আপনাদের কাউকেই কাস্টিং করিনি, আপনাদেরকে কাস্টিং করেছে কে? প্রডিউসার।
হ্যাঁ।
আপনাদের নাকি বিশাল ভিউ, আপনারা নাকি পাত মারলেও বিরাট ভিউ হয়ে যায়, সেই কারণে আপনাদেরকে মানে প্রডিউসার কাস্টিং করেছে। এখন আমি তো পড়ে গেছি ফ্যাকড়াই, আমার কোনো দোষ নেই। যদি কোনো কমপ্লেন থাকে তাহলে প্রডিউসারের কাছে গিয়ে করেন প্লিজ।
আচ্ছা সিলিখান ডাইরেক্টর সাহেব, আমার কথা বাদ দেন।
হ্যাঁ
আমার ছাগল, আমার প্রাণ প্রিয় ছাগল, যে আমার প্রিয়, আমার দুঃখে সুখে আমার বন্ধু, সে এখনো বারান্দায় কাতরাইতেছে, তাকে মাইন্দাতেছে, তার জন্য কোনো ভিআইপি রুমের ব্যবস্থা হয় নাই।
হ্যাঁ,
তাকে একটা এসি রুম, ভিআইপি রুম দিতে বলছি, সে আরামে ঘুমাবে, সে সে ডিস্টার্ব করে না। সে বলেন এক প্যাকেট সিগারেট চাইছে, চাইছে, চাই নেই, চাই নেই।
সিগারেট খাবে ছাগল কেন? আপনি কি পাগল?
আর অনেকের স্ট্যান্ডে সিগারেট চায় না, আমারও তো সে স্ট্যান্ড, কিন্তু সে সিগারেট খায় না বিলে চায় না।
হ্যাঁ, ছাগল কেন সিগারেট? ভাইরে, আপনার এখন কি দরকার?
আমার ছাগলের একটা বেশ ভালো ভিআইপি রুম চাই।
হ্যাঁ, আপনার ছাগলের জন্য ভালো ভিআইপি রুম চাই।
ও
I am sorry, very sorry, আমাকে ক্ষমা করে দেন। ভিআইপি রুম যা ছিল সব আমি বিলিয়ে দিয়েছি। এখন একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমাকে এই ডিরেক্টর চিলি খানকে তার রুম থেকে বাইর করে দিয়ে আপনার ছাগলকে ওই রুমে ঢুকাই দিতে পারেন।
কোনটা?
এটা হতে পারে এক। আর দুই, আপনি প্রডিউসারের রুমে প্রডিউসারকে বাইর করে আপনার ছাগলকে ঢুকাই দিতে পারেন। ছাগল সেখানে ঢুকে করবে আর আপনি হাততালি দিবেন এবং মজা করে অভিনয় করবেন। কি বুদ্ধিটা কেমন দিলাম?
মোটামুটি খারাপ দেন নাই, আপাতত আজকে রাতটা আমার ছাগল ভিআইপি রুমে থাকবে।
তাই পছন্দ হয়েছে?
হ হ্যাঁ, পছন্দ হয়েছে।
নাইতে দিলে মুইতে দিলে তখন কে সামলাবে?
তখন আপনার কেন আপনারা সামলাবেন?
তাই
হ্যাঁ, আমার মতো আর্টিস্ট নইলে পাবেন না। আমার ছাগলের খেদমত করবেন, আমাকে পাবেন।
ইস, বিরাট ক্ষতি হয়ে যাবে আপনার মতো ছাগল আর্টিস্ট যদি না পাই।
কাকে ছাগল আর্টিস্ট বলছেন?
না, ওই যে
হল তিন সপ্তাহ সুপার হিট দেয়, হলে লোক টিকিট দিতে পারে না আমাকে নিলে।
তাই কোন হল?
আপনি কাকে কি বলেন?
দু একটা নাম দিন।
যে কোনো সিনেমা হল বাংলাদেশে, এশিয়া মহাদেশে, আমেরিকা তিন সপ্তাহ হাউসফুল, জাপানে housefull, Singapore housefull, London housefull, Dubai housefull. আপনি কোন জায়গায় হাউসফুল জায়গা দেখছেন আমার ছবি?
আপনি পাবনা থেকে কবে ছাড়া পেয়েছেন বলেন তো?
পাবনা কেন যাবো?
হ্যাঁ, আমার সন্দেহ হচ্ছে।
সন্ধ্যা সালে একবার গেছিলাম পাবনা।
ও, তারপরে আর যাননি?
না,
আপনাকে ভুল করেছে ওই শালারা। কেন আপনাকে পাবনায় বাইরে কেন রাখলো না? যদি বাইরে রাখতো তাহলে আমি বাঁচে যেতাম, আমাকে এত যন্ত্রণা সহ্য করতে হতো না।
এখন মনে হচ্ছে আমার প্রডিউসারকে পাবনায় রেখে আসতে হবে, নাহলে আপনার মতো মালকে কেন কাস্টিং করেছে। আচ্ছা ভাই, আমাকে আপনি ক্ষমা করেন।
ডাইরেক্টর সাহেব, এতক্ষণ অনেক কথা বলছি, এখন একটা সত্য কথা বলি।
হ্যাঁ বলেন।
আপনারা কোন শালায় ডাইরেক্টর বানাইছে সিনেমার? এই আপনি তো কোনো চাপ সহ্য করতে পারতেছেন না, কোনো লোড নিতে পারতেছেন না। এই আপনি কিসের ফিল্মের কাজ করবেন? আপনি এক কাজ করেন, ইউটিউবের কাজ করেন, যান ওই ফুবাইল ফুবাইল অনেকগুলা বাড়ি আছে, ইউটিউবের কাজ হয়, হিয়ানো চলে যান।
এই শোনেন ছাগল আলী ভাই, বেশি পাগলামি করেন না, বুঝতে পেরেছেন? ওই যে শালা আপনাকে নিয়েছে সেই শালা আমাকে ডিরেক্টর বানাইছে। আর মূলত কথা হচ্ছে আপনারা যেটা করছেন এটাকে চাপ বলে না, ওই যে বুলডোজার চেনেন, ওই যে রুলার, ওই যে রাস্তা যখন পাকা করে রুলার দিয়ে যে পিষে রাস্তা সমান করে না, আপনারা আমার উপর দিয়ে রুলার চালাচ্ছেন।
হ্যাঁ
এটাকে চাপ বলে না, এটাকে চিড়িয়ে চ্যাপটা করে একটা মানুষকে ভর্তা করে ফেললে যেটা হয় আপনারা সেটাই করছেন।
জায়গা আপনাকে ডাইরেক্টর হিসেবে আমি মানবো, যদি মেয়েটাকে স্পট থেকে বাইর করে দিতে পারেন তাহলে আমি শর্ট দিব না। নো নেভার, আমি শর্ট দিব না। আগামী সপ্তাহে আমেরিকা চলে যাচ্ছি, ওখানে আমার দুইটা ছবি।
হ্যাঁ, আমেরিকা চলে যাচ্ছে, হলিউডে ছবি করছে কি বাংলায়?
হ্যাঁ হ্যাঁ ইয়েস, নোয়াখালী ভাষায়। আয় কিচ্ছি, তুই খবরে আয়। Thank you.
Congratulations, congratulations. আমেরিকায় উনি ছবি করছে, তাও আবার নোয়াখালী ভাষায়। ঠিক আছে, খুবই ভালো। তাহলে এখন আমি আপনাকে কি করতে পারি?
আমি দুই ঘন্টা রেস্ট করে আসতেছি, আমার ছাগলটা কি অবস্থা আছে দেখি।
তাহলে মেকআপটা নেবে কি আমার বাপ?
আগে ছাগল পরে মেকআপ।
তা আপনি মেকআপ না নিয়ে চলে যাচ্ছেন কেন? আপনার তো শর্ট।
কিসের শর্ট? কেন মেকআপ নিব? আগে ওই নায়িকা আছে না, সাপুনি সাপ সাপলে ঘুরে, ওরে বাইর করেন, তারপরে আমি মেকআপ নিব।
হ্যাঁ,
আর আপনার ওই যে মহানায়কের গানম্যান ওই বলদ, বলদ যেন স্পটে সেটে না থাকে, তাইলে কিন্তু আমি শুটিং করবো না ভাই, কয়ে দিলাম।
এভাবে যদি সবাইকে বাইর করে দেওয়া হয় তাহলে তো শুটিং এ কেউই থাকবে না রে ভাই। আর সব কথা কেন আমাকে বলছেন? একটা জিনিস কেন পাইতে পারছেন না? আমি তো এদেরকে কাস্ট করিনি, আমি যেমন আপনাকেও কাস্ট করিনি ওদেরকেও করিনি। কাস্ট করেছে প্রডিউসার, সবার ভিউ দেখে কাস্ট করেছে। আপনি প্রডিউসারের কাছে গিয়ে বলেন প্লিজ।
প্রডিউসারকে আমি বলেছি আপনি এই জঞ্জাট সরান, তারপরে আমি এই ছবি শুটিং করবো। না, নো নো, I এই ছবি শুটিং করতেন নো,
শুটিং করতেন না?
না করবো না।
আচ্ছা প্লিজ, তাহলে এখন আপনি একটু প্রডিউসারের সাথে আলাপ করেন, যেহেতু সে আপনাকে এখানে ডেকেছে, আপনি তাকে বলে দেন যে আমি শুটিং করতাম না।
ঠিক আছে, যাইতে আছি।
আমি তো পাগল হয়ে যাব দেখছি, এক একজন এক এক ভং ধরেছে, কেউ সাপ, কেউ ছাগল, কেউ খরগোশ, কেউ কুত্তা। আমি তো পারবো না। সব থেকে লেটেস্ট মাল হয়েছে এই সাপ। মাগো মা, সাপ নিয়ে যে কেউ এরকম ঘুমাইতে পারে, খাইতে পারে, আমার বাপের জন্মে দেখিনি। মামুর বটি কই? মামুর বটিকে আজকে আমি না দেখে ছাড়ছি।
ম্যানেজার, সিনেমার ম্যানেজার মাউগার ফো, তুই এইরকমের এই অর্ধা কষ্টিপ দিলি হাতেও লাগে না, বানতেও পারি না। চার বাজেট তো তোকে নাই, কয়দিন পর দেখবো যে ওই বাস ভাড়াও তোকে থাকবে না। উফ উফ,
জামাল ভাই, এটা কি গো?
আরে কাঞ্চন ভাই, এটা আবার ধরলেন কি আপনি?
কে এটা কি
এটা কি আপনি দেখতে বোঝেন না? এটা কি মোর বুঝেই কইতে হবে এটা কি? আপনার কাছে কি মনে হয় এটা?
বল নাকি?
ও আপনি তো কিছুই চেনেন না, বল কোনটা আর ডালিম কোনটা আর বোম কোনটা। এটা বোম, বোম জামালের কাছে কি থাকবে?
এটা বোম?
হ্যাঁ, আপনি সিনেমায় নতুন আইছেন না, কিছুই বোঝেন না, ভাজা মাছ উল্টাই খাইতে পারেন না, কিন্তু প্লেটে সাজাই দিলে গাপ্পুর গুপ্পুর মারতে পারেন।
ওরে বাবা রে। জি ভাই।
চুপচাপ খাড়াই থাকেন, নাহলে চলিয়ে যান। এক কাপ চা দেয় না, আর এই কষ্টিপ দেয় অর্ধা। কয়দিন পর ওরা বাসে আইবে যে হ্যাঁ থাকবে না। কাঞ্চন ভাই, কাঞ্চন ভাই, আপনি ওই সিনেমার শুটিং আইয়া অভিনয়ের রিহার্সাল তো একবারে পানির মতন করান। ওই যে জহুরা নায়িকা, হেরে তো একবারে ফিট ফাট করিয়া তৈরি করছেন। আর আপনি যে কালে সিনে যান, একটা সিন করতে মোহের স্যাপ ট্যাপ সিট দেয়া নিজের শ্বাসকষ্ট হয়ে যায়, পানি খান গ্লাসের পর গ্লাস, কই আপনার অভিনয় তো হয় না? হয় নিজে আগে শিখে নিজে অভিনয় করেন, খালি অভিনয়ের রিহার্সাল করালে কিছু হইবে?
এই জামাল ভাই দেখুন, আপনি বোম বানায় আর আমি অভিনয় করি, আর মেয়ে আমি যাত্রা জগতের বড় সেরা অভিনেতা, এটা জানুন আপনি?
হুম, শোনেন, এই বোম জামাল যে বোম বানায়, এটা কিন্তু একটা অভিনয়ের কি অংশ, কারণ সবাই কিন্তু এই বোম বানাইতে পারবে না। এটার ভিতরে শিক্ষা দীক্ষার ব্যাপার আছে, অভিজ্ঞতার ব্যাপার আছে। যদি আপনার কই কাঞ্চন ভাই যে আপনি মোরে একটা বোম বানাই দেন, আপনি পারবেন? আপনি মারা যাইবেন কিন্তু মোর এই বোম আপনি তৈরি করতে পারবেন না। পারলে এটা করে দেখান।
আমি বোম বানাইতাম না, আপনি অভিনয় করতে পারবেন? আপনি আমার লোক অভিনয় পারবেন মিয়া?
অভিনয় করতে পারবো না ভালোই, কিন্তু অভিনয় যাই না। বোম ভালো বানাইতে পারবো, বোমে যাই। আপনি অভিনয় জানেন না, কিন্তু রিহার্সেলটা কেমনে করেন হানি টানি বুঝান। টালিবেলি করে কয়দিন যাবি, এমনি কি তোর দিন যাবে, টালিবেলি করে কয়দিন খাবে, এ শুরু করছেন।
আরে ভাই, অভিনয়টা এখান থেকে আসে, এখান থেকে, বুঝছেন?
কাঞ্চন ভাই, আপনি বুড়া মানুষ, আপনার ভালো মনে করছিলাম, সি আপনি যে কেমন একটা মানু মিয়া।
কে রে জামাল ভাই, আমি আপনার সাথে একবার কি বিয়াদবিটা করলাম?
মোর লগে বেয়াদবি করেন নাই, মুই তো বেয়াদবির কথা কই নাই, কইছি? নায়িকের নাম কি?
সুচিত্রা সেন।
সুচিত্রা সেনের লগে যদি কথা কইতেন তাও একটা রফত পারলে। হের মায়ের নাম্বার নিয়া আপনি ফোন দেন, রুম আটকাইয়া সিটকারি আটকাইয়া এরপর কথা কন, হেইয়া মানে কানা ঘষাঘষি করে, ওই বাইরে নিয়ে ফুচকা খাওয়ান, চটপটি খাওয়ান, আইসক্রিম এনে খাওয়ান। সিনেমায় নতুন আইছেন তো, আপনার মতন যারা নতুন আয় না জান না হইন না আগুনের গাড়ায় হাত দেয়, হাত দিয়ে কি করে টাকাগুলো শেষ করে, তারপর কেমনে চলে খয়রাত করিয়ে খায়, জাগা জমি আর কিছু খায় না। সিনেমায় আইলে আগে বসবেন, শেখবেন, তারপরে নায়িকের মা নায়িকে লই দৌড়বেন। আইয়াই ওই নায়িকে লই দৌড়াইন না, আর নায়িকের মায়ের আটকাইয়ে চটপটি খাওয়াইন না।
বুঝছি, এটা সব আপনার কারণ আলী কইছে। কারণ আলী রে আমি ফায়াল লই খালি, দেখবেন না। যাই গে ভাই।
যান চরিত্রটা ভালো করেন। আর নায়িকার মায়ও আছে, এই বোমজামালের সহে দেয় না, সহে দেয় আশি বছর একটা বুড়ারে, যার এক পাও লাইফ সাপোর্টে এক পাও আইসিইউতে, মাঝখানে খালি পানি চাবায়, বাঁচবে না মরবে, চটপটির লোভই না ওর টাহার লোভই আল্লাহ জানে। তুই বোমজামালের পছন্দ করবি, দেখতে সুন্দর, বয়স পঁচিশ তিরিশ বছর, আর লইছে একটা বুড়ো তারে। ওখান থেকে কি করলাম, ম্যানেজার বেইল হয়ে গেছে, নাস্তা পাইলাম না। কারণ আলী কারণ আলী খালি কয় জায়গা বে জায়গায় বাজায় না তালি, কিন্তু কোন জায়গায় যে তালি বাজাইবে হেই এই বলতে আসি না।
এ বোম জামাল ভাই, নাস্তা নিয়ে আসছি, খাইলাম।
ও কি
নাস্তা
এ কি
এ হলো একদম সুন্দর পেয়ারা, শশা, কলা, সিঙ্গারা।
এ কি এটা কি এইটা কি? তাই সিঙ্গারা খাওয়ার পর যে গ্যাস জমে একটা জিনিস লাগে, সেটা কোথায়?
আরে এই কারণ আলী অকারণে বাজায় না তালি। আপনার এখন গ্যাসের ওষুধ দিতে হবে ভাই।
হুম।
লাইট ক্যামেরা আর অ্যাকশন কাট, নাচে গানে ভরপুর আয়োজন বিরাট। শুটিং দেখিতে কত ভিড় করে লোক, কামে না হইলে রে বাবা নামে নায়ক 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 মহানায়ক। ভাবে টক করে নায়ক ফুটানিতে সেরা, শুটিং এ নায়িকা লইয়া করে কেরা বেড়া। কারণে অকারণে সে বাজায় তালি, নাস্তা লইয়া ম্যানেজার রে করে গালাগালি। নায়িকাদের অতিরিক্ত মেকআপ গেটআপ, পরিচালক মহাচাপে করে বাপরে বাপ। সিনেমা বানাইতে তাহার মহা দুর্ভোগ। নায়ক নায়ক মহানায়ক, ওরে মহানায়ক মহানায়ক।